একের মধ্যে সব, মানে আজকের ব্লগের মধ্যে থাকছে কাশফুল অ্যান্ড পার্কি সমুদ্র সৈকত এবং ফুলতলি বিচ। দেরি কিসের, ভিডিওটি আপনাদের বন্ধুকে শেয়ার করুন, সবাই মিলে ঘুরে আসুন। হ্যালো এভরিওয়ান, আমি রাশেদ। দুপুরে ভাত খেয়ে রেডি হলাম কাশফুল দেখার জন্য অ্যান্ড সুন্দর সুন্দর পিকচার ভিডিও করার জন্য। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমার সাথে যাচ্ছে মহিম অ্যান্ড ফরহাদ। আমরা খুব এক্সাইটেড, কিন্তু প্রচুর গরম ভাই। আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। আমরা যেহেতু বাঁশখালী থেকে যাব, প্রথমে সিএনজি করে আনোয়ারা চৌমুহনী যাব। আপনারাও প্রথমে চৌমুহনী চলে আসবেন, যে যেখান থেকে আসবেন। আমরা এখন চৌমুহনী চলে আসছি। দেন চৌমুহনী থেকে আরেকটা সিএনজি নিয়ে চলে যাব সেন্টার। আপনারা চাইলেও চৌমুহনী থেকে সিএনজি রিজার্ভ নিতে পারবেন, সম্পূর্ণ আপনাদের উপর। আমরা চৌমুহনী থেকে সিএনজি করে প্রথমে চলে যাচ্ছি সেন্টার। সেন্টার থেকে অটো বা সিএনজি করে যেতে পারবেন কাশফুল, কিন্তু ওদেরকে বলতে হবে আমরা কাশফুল মাঠে যাব, ওরা নিয়ে যাবে। সেন্টার থেকে আমরা অটো নিয়ে আসলাম কাশফুল মাঠে। এই কাশফুল মাঠটি পার্কি সমুদ্র সৈকত যাওয়ার পথে, আপনারা খেয়াল করলে দেখবেন রোডের বাম পাশে। ফাইনালি চলে আসলাম কাশফুল মাঠে। খুব সুন্দর, এক কথা ওয়াও। পিকচার এবং ভিডিও নেওয়ার সেই একটা জায়গা, নেই কোনো কোলাহল, মানুষের ভিড়। নিজের মতন করে পিকচার তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। ভিডিওটি মেনশন দেন আপনাদের প্রিয়জনকে। সবাই মিলে ঘুরে আসুন একত্রে এই কাশফুল মাঠে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আমরা এখন চলে যাচ্ছি পার্কি সমুদ্র সৈকত। মেইন রোড থেকে একটা রিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছি পার্কি সমুদ্র সৈকত। যাওয়ার পথে ভিউটা মারাত্মক লেভেলের জোস। ফাইনালি চলে আসলাম আমরা পার্কি বিচে। এখানে কিছুক্ষণ আমরা ঘোরাফেরা করে পিকচার ভিডিও নিয়ে দেন কিছু নাস্তা খেয়ে ফাইনালি আমরা আবার ব্যাক করলাম। আমাদের যেহেতু সময় শর্ট, তাই আমরা ফুলতলি বিচে যেতে পারিনি। আপনাদেরকে বলবো সময় নিয়ে ঘুরতে আসুন। ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর কেমন হয়েছে জানাবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।